লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটছে জামাত ইসলামের সমাবেশ উপলক্ষে। এখনো দেখতে পাচ্ছেন যে লোকজন দলে দলে মিছিল দিতে দিতে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে এগোচ্ছে। বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে আসছে জামাতের এই সমাবেশে। লঞ্চের মাধ্যমে আসছে অনেকে, অনেকে বাস। আমার ধারণা আছে মোটামুটি 20 লক্ষর মতো লোকজন হবে এখানে। আসলে টার্গেট ছিল যা, তার থেকে অনেক বেশি হবে। আমরা এখন আছি বাবুবাজার। এখান থেকে আর কি গাড়ি নিয়ে যাওয়াটা অনেক কঠিন হয়ে যাচ্ছিল, তাই সবাই আমরা গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি।